হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এলাম আমাদের মাঠে ঘুরতে। তো দেখতে এলাম যে মাঠে কি হচ্ছে, সবাই কি করছে। অনেকদিন পর আসলাম। আমি যখন গিয়েছি এখান থেকে তখন দেখলাম যে মাত্র এইসব জমিতে ধান লাগাচ্ছে, আবার ঘুরে এসে দেখি যে ধান কাটাই চলছে। তো এই যে এনার জমিতে তখন মাত্র কাদা করছে আর কি, তখন ধান লাগাবে, তখনও ধান লাগায়নি, জল ঢুকাচ্ছে। আর এখন এসে দেখলাম যে ধান কেটে ফেলছে। দেখতে পাচ্ছ এদিকে কি সুন্দর ধানগুলো হয়েছে, সব ধানগুলো পুরো সব পেকে গেছে, একদম কাটছে সব। আর এদিকটায় আছে, এদিকটায় কিছু আছে, আবার এই সাইডের জমিটা আছে, এই জমিটাও কেটে ফেলেছে মোটামুটি। তো ভাবলাম তোমাদের একটু দেখাই, একটু শেয়ার করি তোমাদের ধানগুলো তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ধানগুলো খুব সুন্দর হয়েছে, ধানের ফলনও খুব ভালো হয়েছে, চাষিরা সবাই হ্যাপি। কত সুন্দর ধান হয়েছে, ধানের ফলনটাও খুব ভালো হয়েছে। দেখো শুধু ধান আর ধান এদিকটায়। আবার এদিকটায় দেখো ধান বাঁধছে। তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। ধানগুলো শুকিয়ে গেছে, ধানগুলো বাজছে ওইদিকে। এই দেখো। তো বন্ধুরা এটুকুই ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ছোট্ট ছোট ব্লগ নিয়ে আসছি, অনেক কটা ব্লগ আছে ছোট ছোট করে, আশা করি তোমাদের ভালো লাগবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, চলো বাই, টাটা।